الحمد لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. বন্ধুরা আমার, ভাইরা আমার, আমরা জানি বাংলার জমিনে ইসলাম প্রচারের জন্য যাদের ভূমিকা ছিল অন্যতম, তাদের মধ্যে অন্যতম হল হযরত শাহজালাল ইয়ামানি রহমাতুল্লাহ আলাইহি। আল্লাহর ওলি হযরত শাহজালাল ইয়ামানি মুজাররদি রহমাতুল্লাহ আলাইহি যখন বাংলার জমিনে আগমন করেন, তার সাথে ছিলেন 360 আউলিয়া। হযরত শাহজালাল বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি ছিলেন 360 আউলিয়ার মধ্যে অন্যতম হযরত শাহজালাল বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি, যিনি মিরপুরের মাটিতে শায়িত রয়েছেন। তার পিতা বাগদাদের সুলতান ফখরুদ্দিন শাহ রহমাতুল্লাহ আলাইহি, তার তরিকা ছিল হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির কাদরিয়া তরিকা। সংক্ষিপ্ত জীবনে বলতে গেলে হযরত শাহ আলী বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি ছিলেন বাগদাদের তৎকালীন বাদশার বড় ছেলে। ছেলেবেলা থেকে হযরত শাহজালাল বাগদাদ, হযরত শাহ আলী বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি বাবা ছিলেন ভাবুক ও সংসার বিরাগী। হযরত শাহ আলী বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি ছিলেন 30 পারা কোরআনের হাফেজ। সব সময় তিনি ইবাদত বন্দেগীতেই কাটাতেন। তাহার পিতার মৃত্যুর পর রাজ্য পরিচালনার ভার শাহ আলী বাগদাদির উপর অর্পিত হল। আল্লাহ তাআলার প্রেমে পাগল হয়ে তিনি তার বাদশাহিত্ব তুচ্ছ নগণ্য ভেবে সমস্ত সুখ শান্তি বিসর্জন দিয়ে আল্লাহ পাকের সন্ধানে বেরিয়ে পড়েন। ভ্রমণ পথে হযরত শাহজালালের সাথে দেখা হলে তার সফর সঙ্গী হয়ে বাংলায় আগমন করেন। বাংলায় তিনি শাহজালাল ইয়ামানি রহমাতুল্লাহ আলাইহির নির্দেশে ফরিদপুর জেলার গেরদা নামক এলাকায় ইসলাম প্রচার করেন। বাবা শাহ আলী বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি যখন বাগদাদ হইতে বাংলায় আসেন, তখন তিনি দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কেশ মোবারক ও গাউসুল আজম হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির জামা মুবারক সঙ্গে নিয়ে আসেন। দিল্লির তৎকালীন সুলতান শাহ আলী রহমাতুল্লাহ আলাইহির নিকট এত মূল্যবান জিনিস দেখার সুযোগ পেয়ে বাবাকে খুশি হয়ে ফরিদপুর জেলার 12,000 বিঘা জমি দান করেন। সেখানে কিছুকাল অবস্থানের পর সংসার বিরাগী শাহ আলী ঢাকার মিরপুরে চলে আসেন এবং জীবনের শেষ নিঃশ্বাস এখানেই ত্যাগ করেন। বাবা শাহ আলী মৃত্যুর পর তার পুত্র শাহ ওসমান গদিনিশি হন। বলা হয়ে থাকে হযরত শাহ আলী বাগদাদী রহমাতুল্লাহ আলাইহির বংশধর এখনো জীবিত আছেন। তার মধ্যে হযরত শাহ হাকিম একজন কামেল ওলি ছিলেন। বাবা শাহ আলী কারামত বলতে গেলে হযরত হাতের আশা বা কাঠ বৃক্ষে পরিণত হয়ে গিয়েছিল। হযরত শাহ আলী বাগদাদী রহমাতুল্লাহ আলাইহি এর তাহার হাতের আশাকে কারামতের শক্তির প্রভাবে বটগাছে পরিণত করেন। বর্তমানে ওই বটগাছটি সিন্নি গাছ নামে পরিচিত আছেন। গাছটা আরো 700 বছর ধরে শাহ আলীর মাজারের বাম পাশে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। বহু ভক্ত আশেকান সেই গাছের নিচে মোমবাতি আগরবাতি জ্বালিয়ে মানত করেন। সেখানে ভক্ত আশেকানদের মানত শাহ আলী রহমতুল্লাহ আলাইহি দয়ায় অপূর্ণ থাকে না। অর্থাৎ শাহ আলী বাগদাদী রহমতুল্লাহ আলাইহি এর হাতে যে লাঠি ছিল, আল্লাহ তাআলার হুকুমে ওই লাঠিটি একটা বটবৃক্ষে পরিণত হয়ে যায়। আর যে বটবৃক্ষটি হযরত শাহ আলী বাগদাদী রহমাতুল্লাহ আলাইহির মাজারের পাশে অবস্থান রয়েছে। তবে সেখানে কিছু মানুষ আগরবাতি মোমবাতি জ্বালালেও ইসলামী শরীয়তের সে বিধানটিকে কখনোই সমর্থন করে না। কারণ মাজারে আগরবাতি মোমবাতি টাকা পয়সা দেওয়ার কোনো মানে নাই। তাই বলা চলে আল্লাহর আলী হযরত শাহ আলী বাগদাদী রহমাতুল্লাহ আলাইহি ছিলেন একজন বুজুর্গ আলী ব্যক্তি, কিন্তু আলীর মাজারের পাশে যে সমস্ত বেদাত কার্যগুলো পরিচালনা করা হয় সেগুলো অবশ্যই বর্জনীয়।
সিন্নি গাছের ভয়াবহ আগুন। কয়েক বছর আগে হযরত শাহ আলী বাগদাদী রহমাতুল্লাহ আলাইহির এই সিন্নি গাছে হঠাৎ আগুন লেগে যায়। টানা 3 দিন ফায়ার সার্ভিস চেষ্টা করেও যখন আগুন নেভাতে পারছিল না, তখন উপায় বুদ্ধি না পেয়ে হযরত শাহ আলী বাগদাদী রহমাতুল্লাহ আলাইহির তৎকালীন খাদেমের কাছে পরামর্শ চাইলেন। খাদেম শাহ আলী বাগদাদী দরগার পানি দোহাই শাহ আলীর বালে আগুন ছুঁড়ে মারেন। সঙ্গে সঙ্গে সেদিন আগুন নিভে যায়। অর্থাৎ আল্লাহর ওলি শাহ আলী বাগদাদী রহমতুল্লাহ আলাইহির ওসিলা দিয়ে যখন পানি ঢালা হয়, সাথে সাথে ওই গাছের আগুন নিভে যায়। বাংলাদেশের সবচেয়ে উঁচু মাজার শরীফ শাহ আলী বাগদাদী রহমতুল্লাহ আলাইহির মাজার খুব উঁচু। বাংলাদেশে এমন উঁচু মাজার ঢাকায় আর দ্বিতীয়টি নেই। হযরত শাহ আলী বাগদাদী রহমতুল্লাহ আলাইহির রহস্যজনক মৃত্যু। কথিত আছে, বাবা শাহ আলী বাগদাদী রহমতুল্লাহ আলাইহি একবার 40 দিনের চিল্লায় মগ্ন হন। চিল্লায় মগ্ন হওয়ার আগে হযরত শাহ আলী বাগদাদী রহমতুল্লাহ আলাইহি তার মুরিদদের 40 দিন পূর্ণ হওয়ার আগে ভুলেও যেন হুজরার দরজা না খোলার নির্দেশ দেন। শাহ আলী বাগদাদী রহমতুল্লাহ আলাইহি হুজরার ভিতর আল্লাহর সাথে ফানা ফিল্লাহর নামাজে রত হন। ফানা ফিল্লাহর নামাজ তরিকার জগতে খুবই কঠিন নামাজ। সব আউলিয়ারা এই নামাজ পড়ার যোগ্যতা রাখে না। উল্লেখ্য, এই নামাজ পড়াকালীন সময় আল্লাহর তরফ থেকে অনেক ভয়ঙ্কর সৃষ্টির সামনে পড়তে হয়। তাই এই নামাজে পড়াকালীন সময় কেউ যদি সামান্য মনোযোগ অন্যদিকে দেন, তাহলে আল্লাহর জালালি নূরে তার দেহ ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। শাহ আলী বাগদাদী রহমাতুল্লাহ আলাইহির কথা মতো সবাই চিল্লা শেষ হওয়ার অপেক্ষায় রইলেন, কিন্তু চিল্লা শেষ হওয়ার একদিন আগে অর্থাৎ 39তম দিনে হযরত শাহ আলী বাগদাদী রহমাতুল্লাহ আলাইহি হুজরা হতে অসম্ভব চিৎকার আসতে থাকে।
শাহ আলী বাগদাদী রহমাতুল্লাহ আলাইহির মুরিদগণ তখন উপায় না পেয়ে বাবার নিষেধ থাকা সত্ত্বেও হুজরার দরজা খুলে দেখেন শাহ আলী বাগদাদী রহমাতুল্লাহ আলাইহির দেহ রক্তাক্ত অবস্থায় ছিন্ন বিচ্ছিন্ন হয়ে পড়ে আছেন। পরে ভক্তরা সেই লাশকে সসম্মানে মিরপুরে দাফন করেন। বর্তমানে মিরপুরে শাহ আলী বাগদাদী রহমাতুল্লাহ আলাইহির মাজার শরীফ আছে। কথিত আছে শাহ আলী বাগদাদী রহমাতুল্লাহ আলাইহি এখন তার খাঁটি আশেকদের সাথে দেখা করেন। উক্ত ঘটনা থেকে আবারও প্রমাণিত হলো যে আল্লাহর ওলিদের মৃত্যু নেই, তারা অমর। 200 বছর জনশূন্য ছিল হযরত শাহ আলী বাগদাদী রহমাতুল্লাহ আলাইহির মাজার। পূর্বে এমন ছিল না, পূর্বে শাহ আলীর মাজার ছিল জনাকীর্ণ, সকলের কাছে অজ্ঞাত। পুনরায় 200 বছর পর মাজার এমন অজ্ঞাত ছিল। পরবর্তীতে শাহ মোহাম্মদ নামের একজন কামেল অলি তার দিব্য চক্ষুতে শাহ আলীর রওজার খবর জানতে পারেন। নিজের হাতে হযরত শাহ আলী বাগদাদী রহমাতুল্লাহ আলাইহির মাজার পরিষ্কার করেন এবং সেই সাথে মাজার পাকা করার উদ্যোগ নেন। এরপর থেকে যত দিন যায় মাজারের জৌলুস বৃদ্ধি পেতে থাকে, আর কখনো কমতে দেখা যায়নি। প্রতি বৃহস্পতিবার হযরত শাহ আলী বাগদাদী রহমাতুল্লাহ আলাইহির মাজারে বিরাট মাহফিল অনুষ্ঠিত হয়। দেশের নামি দামি আলেম ওলামাগণ এখানে তশরিফ আনেন এবং হাজার হাজার মানুষের সমাগম হয়। সেদিন এতে মানুষের সমাবেশ ঘটেছে। মিরপুর এলাকায় হযরত শাহ আলী বাগদাদী রহমাতুল্লাহ আলাইহির মাজারের চারপাশে জনাকীর্ণ হয়ে যায়। الحمد لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام على